আসসালামু আলাইকুম সবাইকে নমস্কার। তো আজকে আপনাদের সামনে নতুন একটা আবিষ্কার, নতুন বস্তু একটা নিয়ে আসছি আপনাদের সামনে।
সাইকেল মোটি সাইকেল মোটি।
তো আপনারা দেখতে থাকেন বস্তুটা ক্ষুদ্র বৈজ্ঞানিক তিনি বানাইছে।
আচ্ছা।
তে বস্তুটা আপনারা দেখামো, আগে তার কাছে পরিচয়টা নিয়ে নই, তার সাথে কথাটা বলে নই আপনাদের সাথে। তো আপনি যে বস্তুটা যে বানাইছেন, এটা আপনি আইডিয়াটা কোন জায়গায় পেলেন?
হুম তার মানে একটা বন্ধু আসাল, এর কাছে আমি হইস করলাম, কই বানা কাঠ দিয়ে তো বানান যায় না।
হুম
পরে আমি কার্টুন দিয়ে একটা বুদ্ধি খাটাইলাম, খাটার পরে ওটা দিয়ে একটা বানাইলাম, কালার ফালার করলাম, টাইমার
হুম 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 হুম
ওই
লাগাইলাম। এখন সুতা দিয়ে লাগাই কেমনে করে,
ওই
হুম
পরে বন্ধুটা বুদ্ধি দিল, আমি লাগাইলাম, লাগাই দেখি একদম গাড়ির মতন মোটি নিয়ে গেছে।
এমপিআর
গাড়ির মতন মডিফাই হয়ে গেছে।
হ্যাঁ।
তো এটা আগে পর আপনি কোনো দেখছিলেন?
না, আমি আগে পরে কোনো দেখি
দেখেন নাই, অটোমেটিক বুদ্ধি কার্টুন দিয়ে।
অটোমেটিক বুদ্ধি।
যাই হোক, বস্তুটা আপনার আপনাদের বস্তুটা দেখামো। তো আরো কিছু পরিচয়টা নিয়ে নই।
ওই
তো আপনার নাম?
আমার নাম হলো মনিরুল হক।
আপনার বাবার নাম?
শামসুল হক।
শামসুল হক।
হ্যাঁ।
আপনার এই জায়গাটার নাম?
সাত বনিটো,
সাতবনি টু। আপনি যে যে জায়গায় থাকেন এটা ডিস্ট্রিক্ট কোন এরিয়ায় পড়ে? কোন ডিস্ট্রিক্ট?
বরপেটা রুট।
বরপেটা রোড। ঠিক আছে। তো বন্ধুরা আপনাদের সামনে তো বস্তুটা দেখামো, তো দেখতে থাকেন। এ আসেন আমার সাথে। এ দেখেন নতুন আবিষ্কারের বস্তু, আপনার কার্টুন দিয়ে বানাইছে। বস্তু দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। একদম cycle cycle বলে মানুষে কবই না, আপনার বাইক বিলাই কবো মোটি ভাই বাইকের মতন হয়েছে।
এম P M P
দেখেন বস্তুটা, দর্শকরা একটু দেখাই দাও। তো এই যে বস্তুটা এইরকম সুন্দর হয়েছে। তো যদি কেউ এর মনের আশা আছে তো কার্টুন দিয়েও এভাবে বানিয়ে মনের আবসটা মিটাইতে পারবেন। তো দর্শক এই যে রাইজে দেখতে আসছে নতুন বস্তু, চালিয়ে কিরম লাগে ভাই?
পালাই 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 ভালাই।
চালিয়ে বলা একটু চালিয়ে দেখেন না, একটু চালিয়ে দেখেন।
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখেন অনেক সুন্দর লাগছে চালাইলে, একদম সেম বাইকের মতন লাগছে।